বেডরুমে বসে নীলা তার বয়ফ্রেন্ডের সাথে হাসি খুশি ভাবে ভিডিও কলে কথা বলছে। সত্যি বলছি জান, আমি তোমাকে অনেক মিস করছি। শুধু তুমি কি আমাকে মিস করো? আমিও তোমাকে মিস করছি জান। তাই তো বলি তাড়াতাড়ি বিয়েটা করে ফেলো, তাহলে আমরা আরো কাছাকাছি থাকতে পারবো। এমন সময় ঘরের সামনে প্রবেশ করতে চাইল নীলার ভাবি আফসানা। নীলাকে ভিডিও কলে কথা বলতে দেখে সে থমকে দাঁড়িয়ে গেল। নীলার বয়ফ্রেন্ড রাজু বলল, জান আজকে তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে, একটু দেখাও না। আরে বাবা, আমাকে তো তুমি দেখতে পাচ্ছ, আর কি দেখবে? আরে তুমি কেন বুঝতে পারছো না, আমি তোমার ওগুলো দেখতে চাচ্ছি। কথাটা শুনে আফসানা বেশ চমকে গেল। তার মানে নীলা নিশ্চয়ই একটা বদরুচির ছেলের সাথে প্রেম করে। তুমি না আজকাল খুব দুষ্টু হয়ে যাচ্ছ, এই রমজান মাসেও তোমার এসব করতে হবে তাই না? আরে বাবা, আমি আর অপেক্ষা করতে পারছি না, তুমি আমাকে দেখাবে নাকি বলো, না হলে কিন্তু আমি আর কথা বলবো না। আচ্ছা ঠিক আছে বাবু, রাগ করে না। এই বলে যখনই তার গায়ের পোশাকটা উপরে তুলতে যাবে ঠিক তখনই তাড়াহুড়ো করে আফসানা বলল, টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নাও। নীলা কলটা কেটে দিয়ে বেশ বিরক্ত হয়ে তাকালো। আফসানা বাহিরে চলে আসলো। টেবিলের কাছে এসে এক গ্লাস পানি খেতে নিলে তখনই নীলা দৌড়ে এসে বলল, ভাবি এটা কি ধরনের অভদ্রতা? আমার ঘরে তুমি এভাবে যখন তখন ঢুকে পড়তে পারো না। মানুষের ঘরে ঢুকতে হলে আগে নক করতে হয়, সেটা তুমি জানো না? 18 বছর বয়সী ননদের মুখে সব কথাবার্তা শুনে বেশ অবাক হয়ে তাকিয়ে আছে আফসানা। তোমার তো দেখছি শিক্ষা দীক্ষার অভাব আছে, এভাবে আমার ঘরে যখন তখন ঢুকে পড়বে না। আমি তোমাকে সাবধান করে দিলাম শেষবারের মতো। এতক্ষণে আফসানা কোন রকমে মুখ খুলে বলল, আমি তো তোমার ঘরে ঢুকে পড়িনি নীলা, আমি শুধু বাহির থেকে বলেছি টেবিলে খাবার দিয়েছি। তার মানে তুমি বলতে চাইছো ঘরের সামনে দাঁড়িয়ে আমার কথাগুলো আড়ি পেতে শুনছিলে না, তাই তো? আফসানা আর কি বলবে বুঝতে না পেরে বলল, আমার হয়তো ভুল হয়ে গেছে, আমি এখন থেকে তোমাকে বাইরে থেকেই ডাকবো। কথাটা বলে আফসানা নিজের ঘরে চলে গেল। বিছানায় বসে আফসানা মনে মনে ভাবলো, এতটুকু একটা মেয়ে, ওর মুখে তো এমন কথাবার্তা শোনার কথা ছিল না। তাছাড়া এ বাসায় সে বিয়ে হয়ে এসেছে আজ 6 মাস, তখনও মেয়েটা তার সাথে এমন ব্যবহার করতো না, তাহলে এখন কি হলো? এমন সময় তার মোবাইলে তার স্বামী রাজীবের কল আসলো। কলটা রিসিভ করতে রাজীব বলল, কি ব্যাপার, তুমি খাবার খেয়েছো? এই তো একটু পরে খাবো, তুমি খেয়েছো? আমি খাবার সামনে নিয়েই তোমাকে ফোন দিলাম। কয়েকদিনের জন্য ঢাকায় ব্যবসার কাজে এসেছি, এর মধ্যে তুমি খাওয়া দাওয়া ঠিক মতো খাচ্ছ না, তাই না? আফসানা বলল, না না, আমি এক্ষুনি খেয়ে নেব, তুমি খেয়ে নাও। আচ্ছা তোমার গলাটা এমন কেন শোনাচ্ছে, তোমার কি মন খারাপ? আফসানা একবার ভাবলো নীলার বিষয়টা রাজীবের সাথে শেয়ার করবে, কিন্তু আবার চিন্তা করলো রাজীবকে এখন বললে শুধু শুধু লোকটা মাথা গরম করবে, কিন্তু সে তো ব্যবসার কাজে বাহিরে গেছে, এখন তাকে এভাবে মাথায় টেনশন দেওয়া উচিত হবে না, সে বরং আসুক, তারপর না হয় কথা হবে। কি হলো, কিছু বলছো না যে? আফসানা সঙ্গীত ফিরে পেয়ে বলল, না কিছু না, আসলে ক্ষুধা পেয়েছে তাই কথা বের হচ্ছে না, আমি যাই খেয়ে আসি। ঠিক আছে এখন রাখলাম, তুমি খেয়ে নাও। মোবাইলটা রেখে বিছানায় হেলান দিয়ে সবকিছু ভাবতে লাগলো আফসানা। ওদিকে ভিডিও কলের কাজ শেষ করে জামা ঠিকঠাক করে নীলা বলল, হয়েছে, এবার তোমার মন ভরেছে? আমি কিন্তু আর এসব করতে পারবো না, তাছাড়া এখন রমজান মাস। রাজু বলল, তোমাকে দেখে আমার মাথা আরো খারাপ হয়ে গেছে, এখন ইচ্ছা করছে তোমাকে গিয়ে মন ভরে আদর করি, সেটার জন্য আপনাকে বিয়ে করতে হবে, বুঝেছেন? রাজু হঠাৎ কি যেন চিন্তা করে বলল, এই তোমার বাসায় তো এখন কেউ নেই, এখন একদিন তোমার বাসায় ডাকতে পারো না? আব্বু হজে গেছে আর ভাইয়া ঢাকায় গেছে ব্যবসার কাজে কয়েকদিনের জন্য, কিন্তু আমার ভাবি তো আছে, ওর জন্যই তো সমস্যা, না হলে তো তোমাকে বাসায় এনে তোমার মন ভরিয়ে দিতাম।
আরে বাবা, কিছুই হবে না, আমি তোমার ঘরে গিয়ে তোমার সাথে এনজয় করব। তোমার ভাবি থাকবে তার ঘরে, কিছুই শুনতে পাবে না। না না, আমার কিন্তু ভয় করছে। রাজু হেসে বলল, একদিন আমাকে ডেকেই দেখো না, আমি কিন্তু আনাড়ি না, পাকা খেলোয়াড়। নীলা হেসে বলল, ঠিক আছে, একদিন তাহলে তোমাকে টেস্ট করব। আচ্ছা এখন আমার ক্ষুধা পাচ্ছে, আমি গিয়ে খেয়ে আসি। টেবিলে খাবার দিয়েছিল অনেক আগে, তোমার জন্যই খাওয়া হলো না। কথা শেষ করে নীলা টেবিলের দিকে গেল। খাবার টেবিলে গিয়ে দেখে খাবারগুলো এখনো আগের মতোই পড়ে আছে, তবে বেশ ঠান্ডা, মুখে দেওয়ার মতো নয়। তাই সে চিন্তা করলো খাবারগুলো গরম করবে। খাবারগুলো হাতে নিয়ে যখন রান্নাঘরে গিয়ে দাঁড়ালো তখন তার প্রচুর গরম লাগতে শুরু হলো। এখন চুলা জ্বালিয়ে যদি খাবার গরম করে তাহলে আরো বেশি অবস্থা খারাপ হয়ে যাবে, তার থেকে বরং ভাবিকে দিয়ে কাজটা করিয়ে ফেলি। যেই ভাবা সেই কাজ। নীলা খাবারগুলো সেখানেই রেখে চলে গেল তার ভাবির ঘরের দিকে। ভাবির ঘরে গিয়ে নীলা দেখলো তার ভাবি ঘুমোচ্ছে। প্রচন্ড মাথা খারাপ হয়ে গেল নীলার। পাশে থাকা পানির গ্লাস থেকে সবটুকু পানি ছুঁড়ে মারল আফসানার মুখে। এদিকে হুড়মুড়িয়ে আফসানা উঠে বসে বলল, এটা কি হলো নীলা, তুমি আমার গায়ে এভাবে পানি ছিটিয়ে মারলে কেন? মহারানীর মতো পড়ে পড়ে ঘুমোচ্ছ, সারাদিন করোটাই বাকি। আমাকে যে খাবার দিয়েছো সেখানে কতটুকু তরকারি দিয়েছো খেয়াল আছে? ওইটুকু তরকারিতে কি আর আমার খাওয়া হয়? আফসানা এবার বিরক্ত হয়ে দাঁড়িয়ে পড়ল, তোমার যদি আরো তরকারি লাগে তুমি নিয়ে খেয়ে নিতে পারতে, তাই বলে আমার সাথে এমন করতে হবে কেন? বাবা, মহারানী দেখছি আবার মেজাজ দেখাচ্ছে। আমি কেন তরকারি নিয়ে খাবো? তুমি এই বাড়ির বউ, তোমার কাজ এই বাড়ির কাজ করা, আমার নয়। নীলা, তুমি কিন্তু এখন বাড়াবাড়ি করছো। বাসার কাজ যত ছোট হোক আর বড় হোক সব কাজ আমি করি। নিজের ঘরে সামান্য একদিন একবেলা একটু তরকারি নিয়ে খেলে কি এমন ক্ষতি হয়ে যেত? আর তখন আমি তোমার ঘরের সামনে দাঁড়িয়ে তোমাকে ডেকেছিলাম বলে তুমি আমাকে যাতা শুনিয়েছো, আর এখন তুমি আমার ঘরে না বলে ঢুকে গেছো, সেটার জন্য আমি তোমাকে কি বলতে পারি বলো? নীলা প্রচন্ড রেগে ফোঁসফোঁস করে আফসানার গালে একটা চট দিয়ে দিল। এটা আমার বাবার ঘর, আমার যেখানে ইচ্ছা সেখানে যাব। তুমি এক্ষুনি আমাকে খাবার গরম করে দেবে, না হলে আমি ভাইয়াকে ফোন করে তোমার নামে যা মুখে আসবে তাই বলবো। 18 বছর বয়সী ননদের হাতে চর খেয়ে আফসানা এখনো বোবার মতো বসে আছে। তবে মেয়েটা তাকে মেজাজ দেখিয়ে তীক্ষ্ণ চোখে তাকিয়ে চলে গেল। তার পরের দিন রাতের বেলা আফসানা যখন সবকিছু ঠিকঠাক করে নিজের ঘরের দিকে যাচ্ছিল ঘুমানোর জন্য, তখন একবার মনে হলো মেইন দরজার বাইরে যেন কার পায়ের শব্দ হলো। সে দুই এক পা এগিয়ে গিয়ে দেখলো দরজার বাইরে কারো নড়াচড়া স্পষ্ট বোঝা যাচ্ছে। দরজার নিচের ফাঁকা দিয়ে সে জিজ্ঞাসা করলো, কে? কিন্তু কোনো জবাব আসলো না। মুহূর্তে ছায়ামূর্তি সরে গেল। আসলে বিষয়টা তেমন গুরুত্ব দিল না, ভাবলো হয়তো পাশের বাসার কেউ হবে। এমনিতেও তার মন মেজাজ ভালো না। তার 18 বছর বয়সী ননদের হাতে কোনোদিন চর খেতে হবে সেটা সে স্বপ্নেও কল্পনা করেনি। শুধুমাত্র ঘরে অশান্তি হবে বিধায় কথাটা এখন পর্যন্ত তার স্বামীকে বলেনি সে। তাই সে ঘুমানোর জন্য চলে গেল বিছানায়। মাঝরাতে প্রচন্ড শব্দে আফসানার ঘুম ভেঙে গেল। তার মনে হলো তার পাশের ঘরে কেউ যেন আছে। হ্যাঁ আছে, তবে তার ননদ একা নয়। পাশের ঘর থেকে এই মুহূর্তে যে শব্দ আসছে সেটা তার খুব চেনা, কারণ এসব শব্দ শুধুমাত্র বিবাহিত দম্পতির ঘর থেকেই আসে মাঝরাতে। তাই সে তাড়াতাড়ি উঠে তার ননদের ঘরের দিকে চলে গেল। ঘরের সামনে সে স্পষ্ট বুঝতে পারল নিশ্চয় নীলা কোনো ছেলের সাথে আছে। কয়েকবার দরজা বাড়ি দিতেই শব্দ থেমে গেল। নীলা, বেরিয়ে এসো নীলা, আমি জানি ভেতরে তোমার সাথে কেউ আছে, বেরিয়ে এসো বলছি। নীলা আর রাজু যখন বেরিয়ে আসলো তখন তাদের একসাথে দেখে আফসানা বেশ অবাক হয়ে বলল, নীলা, তোমার এত বড় সাহস, তুমি বাসার মধ্যে একটা ছেলেকে নিয়ে এসেছো, মাঝরাতে এভাবে নোংরামি করছো?
নীলা মুখে মুখে উত্তর দিল, তুমি যে ভাইয়ার সাথে করো তখন কি আমি তোমাকে ডিস্টার্ব করি? বরং তোমাদের শব্দে আমিও ঘুমোতে পারি না। আফসানা এবার নীলার গালে ঠাস ঠাস করে দুটো চট দিয়ে বলল, তোমার এই অবৈধ নোংরা সম্পর্কে আমার আর আমার স্বামীর সম্পর্কের সাথে মেলাতে আসবে না নীলা। রাজু বলল, কেন ডিস্টার্ব করছেন ভাবি, আপনিও মজা নিন, এখন আমরা মজা নিচ্ছি। এতক্ষণে রাজুর দিকে ভালো করে খেয়াল করলো আফসানা। আপদমস্তক দেখে স্পষ্ট বুঝতে পারলো ছেলেটা মোটেও ভালো নয়। ঠিক তখনই মেইন দরজায় কলিং বেলের শব্দ হলো। যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। তুমি তো আর জানতে না আজকে তোমার ভাইয়া আসবে, তোমার অনেক কিছু সহ্য করেছি, এবার দেখো তোমার ভাইয়া কি করে। কথাগুলো বলে আফসানা দরজা খুলতে চলে গেল। এদিকে নীলা ও রাজু বেশ ভয় পেয়ে গেল। দরজা খুলে বাসায় রাজীব ঢুকে প্রশ্ন করলো, কি ব্যাপার, এত শব্দ হচ্ছিল কেন? আমি বাহির থেকে শুনতে পাচ্ছি তোমরা কারোর সাথে কথা বলছো। তোমাকে আসলে আমি বলতে চাচ্ছিলাম কাল থেকেই, তবে আমি বলিনি শুধুমাত্র বাসায় অশান্তি হবে বলে। তুমি কিসের কথা বলছো, আমাকে খুলে বলো। আমি স্পষ্ট একটা ছেলের গলা শুনতে পেয়েছি, এত রাতে এখানে কে আসলো আমাকে বলো। আসলে তখন রাজীবকে সবকিছু খুলে বলল, তোমার বোন তার বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছে এবং ঘরের মধ্যে নোংরামি করছিল। আমি তাদেরকে হাতে নাতে ধরেছি। এমনকি গতকাল তোমার বোন আমার গায়ে হাত তুলেছে। যে কোনো ঠুনকো বিষয় নিয়ে আমার সাথে সে খারাপ ব্যবহার করে। আমি তোমাকে কথাগুলো আরো আগেই বলতে পারতাম। তবে রাজীব তাকে থামিয়ে বলল, আমার ঘরে আমার বোন অন্য একটা ছেলেকে নিয়ে এসেছে, এত বড় সাহস কি করে হয়? ছেলেটা কোথায় আমাকে বলো। তোমার বোন আর ছেলেটা তাদের ঘরের সামনেই আছে। ব্যাগপত্র সেখানেই রেখে রাজীব ছুটে গেল ভেতরে। তার বোনের ঘরের সামনে এসে দেখলো সেখানে কেউ নেই, বরং কথা কাটাকাটি শব্দ আসছে তার নিজের বেডরুম থেকে। রাজীব এবার সেদিকেই চলে গেল। নিজের বেডরুমে গিয়ে দেখলো একটা ছেলে শুধু একটা জিন্সের প্যান্ট পরে তার বিছানায় শুয়ে আছে। তার বোন তাকে দেখা মাত্র বলল, দেখেছিস ভাইয়া, তোর বউয়ের কত বড় সাহস, এই বাসায় তুই আর বাবা কেউ নেই বলে এই সুযোগে একটা ছেলেকে নিয়ে এসেছে বিছানায়। কথা শুনে রাজীবের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এতক্ষণে আফসানা ছুটে আসতে নীলা বলল, তোমার যখন এতই শরীরে জ্বালা তাহলে কেন কোনো হোটেলে চলে গেলে না? তোমার নাগরকে নিয়ে কেন আমাদের এই পবিত্র ঘরটাকে অপবিত্র করলে? আফসানা তার কথায় অবাক হয়ে বলল, নীলা, নিজের দোষটা তুমি এভাবে আমার গায়ে চাপাতে পারো না। এই ছেলেটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, বরং ও তোমার বয়ফ্রেন্ড। রাজীব আফসানার গালে একটা চট দিয়ে বলল, অনেক হয়েছে, আর কোনো কথা বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। ও যদি আমার বোনের বয়ফ্রেন্ড হতো তাহলে নিশ্চয়ই আমার বিছানায় শুয়ে থাকতো না। তোর মতো দুশ্চরিত্র এক মহিলার সাথে আমি এতদিন সংসার করেছি ভাবলেই নিজেকে শেষ করে ফেলতে ইচ্ছা করছে। তুই এক্ষুনি আমার ঘর থেকে বেরিয়ে যাবি। রাজীব, তুমি আমাকে সন্দেহ করছো? রাজীব, আমি তোমাকে ভালোবাসি। তোমার বোনের কথায় আমাকে বিশ্বাস করতে পারছো না? না পারছি না, কারণ আমি নিজের চোখে যা দেখেছি সেটাকে অবিশ্বাস করতে পারবো না। নিজের ভাইকে লাইন মাফিক ম্যানেজ করতে পেরেছে দেখে নীলা আর তার বয়ফ্রেন্ড একজন আরেকজনের দিকে তাকিয়ে হাসলো। এদিকে আফসানা অভিমানে কোনো কথা বলতে পারছে না। অন্যদিকে রাজীব তাকে এখনো গালমন্দ করেই যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আফসানার পরবর্তী জীবন কেমন হতে যাচ্ছে? তাহলে কি এভাবেই আফসানার সংসারটা ভেঙে যাবে? গল্পটির দ্বিতীয় অংশ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে দ্বিতীয় পর্ব লিখে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় ভিউয়ার্স, গল্পটির রচনায় অভিক, পরিচালনায় HM কানুন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।